আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী ভাবলা গ্রামে প্রয়াত সিরাজুল ইসলাম বাড়িতে 52তম যে উরুস শরীফ আয়োজন করা হয়েছে, এই উরুস শরীফের সমস্ত পরিবেশ বা খুঁটিনাটি আপনাদের দেখাবো। এখন চলে আসেন, আমরা উরুস শরীফের ভিতরে যাই।
উরুসকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের খাবারের দোকান, বিভিন্ন ধরনের জুয়েলারি দোকান এবং আশেপাশে গ্রামে এক উৎসবের আমেজ করে।
তুমি ভক্তের কেবলা কাবা লস্করণী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এখানে যে বাউল গান হইতেছে, এটা কততম?
হ্যাঁ। কততম? এটা হচ্ছে আপনার 52তম উরস মোবারক।
52তম?
হ্যাঁ।
এখন বর্তমানে পীর সাহেব তো মারা গেছে, এখন পীর সাহেব কে আছে?
পীর সাহেব মারা গেছে, আমাদের দাদা হয়, সে আমাদের 14 মারা গেছে আমাদের পীর দাদা রাতিগুরুর রহমান। সে আমাদের এই ভাবলার উদ্যোগে এই আজকের অনুষ্ঠান, সেই বাউল গান, সেই অনুভব করে সেই মানুষের কাছে ধার ধার এমন শিক্ষা ওই গুরু ওই আমাদের শিষ্য আছে 12 মানে 1300 শিষ্য আছে, ওই আমরা 1500 ঝাড় যাবার সামর্থ্য আছে। এইভাবে দিয়ে এইভাবে আমাদের এই অনুষ্ঠান। হ্যাঁ।
এখানে কি কারোর সাথে কি টাকা টোকা কালেকশন করে না?
না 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 না, না।
নিঃস্বার্থ হয় নাই? নিজের শর্ত হয় নাই?
হ্যাঁ।
এই যে বাউল গান যে হচ্ছে, এখানে কেউ বাধা টাধা দিছে নাকি?
হ্যাঁ, না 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 ভাই।
দিছে নাকি?
হ্যাঁ, আমাদের মানে এই 5 তারিখ আসলে আমাদের এলাকাটা হচ্ছে একটা উৎসবের মুখরিত হয়। মানে একটা প্রতি আমাদের বাড়ি আমাদের এই মাসটা মানে একটা উৎসব পরিণত হয় আমাদের গ্রামটা।
এই মাসটা আমাদের
এই ধারাবাহিকতা প্রতি বছর চলছে, চলবে
এই দিনে। হ্যাঁ, চলবে।
প্রত্যেক বছর একই ডেটে হয়?
একই ডেট, 5 তারিখে, 5 তারিখে 5 তারিখে হয়।
অনুষ্ঠান 5 তারিখে,
ডেট চেঞ্জ হয় না?
ডেট চেঞ্জ হয় না। এবং উৎসব মুখর হয়, মানুষের আলোড়ন সৃষ্টি হয়।
হ্যাঁ। মানে এখানে কি শিক্ষা দেওয়া হয় মূলত?
মূলত বাউল যে গানের মাধ্যমে মানুষকে বোঝানো হয়, বোঝানো হয় যে কিভাবে মানে মানুষ চলাফেরা কিভাবে করবে, দিনের শিক্ষা হচ্ছে।
দিনের শিক্ষা দেওয়া হয়। ওই বাউলদের মাধ্যমে।
বাউলদের মাধ্যমে।
এখানে কি কোনো ইসলামিক কোনো বিজ্ঞ আছে কি নাকি? এই ধরনের লোক আছে?
না না না।
বাউলরাই এখানে দিনের শিক্ষা দেওয়া হয়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে উরুস হইতেছে, উরুসে কি পীর আপনি?
জি?
এখানে পীর আপনি?
এখানে আমি পীর না, এখানে আমার আব্বা পীর। আমি এখানে বর্তমান গদি নিছি। আমার আব্বা 2012 সালে উনি পৃথিবীর মায়া ত্যাগ করে পরপর পাড়ি জমানোর পর আমি এই দরবারের গদি নিশি।
ও, বুঝে নিচ্ছি। আপনারা কি শিক্ষা দেন? আপনার যারা মুরিদ তাদের কি কি শিক্ষা দেন আপনারা?
আমাদের যারা মুরিদ, প্রথমত আমরা তাদের শিক্ষা দিয়ে থাকি নামাজ, রোজা এবং মা বাবের সেবা। তারপরে যদি ওনার সময় থাকে দয়ালের বাড়িতে আসা। দ্বিতীয়ত আমরা ওনাদের শিক্ষা দিয়ে থাকি আল্লাহ এবং আল্লাহর রাসূল, ওনাদের সাথে যে মহব্বত ছিল, এরপরে প্রেক্ষিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন উনি আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেমের কারণে পৃথিবীতে প্রেরণ করেন এবং ওখান থেকে মাওলা আলী পাক পাঞ্জাতনে, মা ফাতেমাতুল জোহরা, ইমাম হাসাইন, ইমাম হোসাইন এবং ইমাম হাসাইন, ইমাম হোসাইন এবং আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াতপন্থী যারা ওলি আউলিয়া গাউস কুতুব পীর মাসেক এবং আশেকান জাকেরানদের আত্মার খোরাকের জন্য আমরা আয়োজন করে থাকি। এটা আমাদের বিশ্লেষণ। আমাদের রাস্তা সিধা সহি শুদ্ধ ভাবে একজন মানুষ খাঁটি মুসলমান হয়ে যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে পৌঁছাতে পারে।
এগুলো আপনাকে গানের মাধ্যমে শেখান?
জি,
না আপনাকে নিজে তালিম দেন নাকি এই?
ইনশাআল্লাহ আমাদের কাছে আমাদের জাকের বাইরে এবং কি পাড়া প্রতিবেশী আসলে আমরা তালিম দিয়ে থাকি।